দেখো, হল ভিজিটটা হচ্ছে রিয়েল রিয়াকশন। আমি যেটা সর্বপ্রথম দেখতে পেলাম যে একজন 98 ইয়ার্স ওল্ড লেডি, উনি এসছেন এবং উনি আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। এটা আমার কাছে অনেক বড় পাওনা। এবং এই ছবিটা অ্যাকচুয়ালি মাউথ পাবলিসিটির ছবি। যত মানুষ দেখে মানে মুখে মুখে প্রচার করবে, আমার মনে হয় তত সিনেমা হলে মানুষ আসবেন। এবং সবাই প্রত্যেকে ছবিটা খুবই ভালো বলেছেন এবং বারবার দেখা যায় এটা বলেছেন। আমরা আপ্লুত।
Grihapravesh আমার চরিত্রের নাম ময়ূরাক্ষী, যে এখানকার মূল চরিত্র তিতলি, তিতলির বন্ধু, ভীষণ ঘনিষ্ঠ বন্ধু। যদিও চরিত্রগতভাবে তারা একদমই ভিন্ন, কিন্তু ওদের শেয়ারিংয়ের জায়গাটা ভীষণ দৃঢ়। কাজ করেছি এত বড় বড় অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে এই ছবিতে, কৌশিক দা, সোহিনীদি, রুদ্রদা, জিতু, সবাই, কাকে ছেড়ে কার নাম বলবো, তাদের সঙ্গে স্ক্রিন স্পেস শেয়ার করতে পেরেছি, এটাই আমার জন্য ভীষণ ভালো লাগার। আর বাকি কথা তো এবার দর্শকরা বলবেন। ইন্দ্রদীপ দার ছবি, ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি Grihapravesh, আপনারা সবাই হলে এসে ছবিটি দেখুন। ঋতুপর্ণ ঘোষকে ট্রিবিউট জানিয়ে আমাদের এই ছবি, আশা করি আপনাদের ভালো লাগবে।
5 বছর ধরে তিলে তিলে তৈরি করা একটা প্রয়াস সিনেমা, চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র Grihapravesh, যেখানে আমি পরিচালক ঠিকই, কিন্তু এটা সবাই মিলে একটা সিনেমা তৈরি হয়। সবার এফর্ট থাকে, অনেক অক্লান্ত পরিশ্রম থাকে, অনেক চিন্তা থাকে, অনেক ভাবনা থাকে, অনেক রাত জাগা থাকে, অনেক বকুনি খাওয়া থাকে, অনেক ঝগড়াঝাটি থাকে, অনেক ভালোবাসা থাকে। সব কিছু মিলিয়ে মিশিয়ে রক্ত জল করা একটা প্রয়াসের নাম সিনেমা। এবং আমরা এই সিনেমাটাকে উৎসর্গ করেছি প্রয়াত বরণীয় চিত্র পরিচালক, বাঙালির গর্ব, বাঙালির অভিমান, বাঙালির সম্মান ঋতুপর্ণ ঘোষকে। আমাদের বিশ্বাস যে সিনেমা মানুষের মন ছোবে এবং বাঙালি মননকে ছোবে। আমরা সেই চেষ্টাই করেছি। আজকে এই বল আপনাদের কোর্টে, দর্শকদের কোর্টে, মানুষজনের কোর্টে চলে গেল। এবার ওনারা গ্রহণ করলে আমরা বাধিত হব, ওনারা যদি কম গ্রহণ করেন তাহলে আমাদের জানতে হবে যে আমরা কোথাও ভুল করেছি, আমাদের আবার চেষ্টা করতে হবে। কিন্তু আমার বিশ্বাস, আমার এত বছরের নিজস্ব সিনেমা জার্নিতে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি, যে ভালোবাসা আমি পেয়েছি, সেখান থেকে আমি বলতে পারি এই সিনেমা আপনাদের নিরাশ করবে না, এই সিনেমা আপনাদের নিরাশ করতে পারে না। এটা ওভার কনফিডেন্স নয়, এটা ভালোবাসা থেকে বলছি। আপনাদের যতটুকু চিনেছি, জেনেছি, আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, সেখান থেকে বলছি এই সিনেমা আপনাদের মনকে ছোঁবে। বিশেষ করে শুভশ্রী, koushik ganguly, সোহিনী সেনগুপ্ত, জিতু, রুদ্র, বাবাইয়ের কাজ, ডিওপি প্রদীপ, সঞ্চালনা, সাউন্ড অনিন্দিত, সবার কথা বলবো, আমার প্রডিউসার সমীরণ, সবাইকে নিয়ে আমাদের এই প্রয়াস। এই সিনেমা আশা করি আপনাদের মননকে ছুঁতে পারবে এবং আপনাদের মননে রয়ে যাবে। তাহলেই আমাদের যে সামান্য শ্রদ্ধার্ঘ্য ঋতুদার প্রতি সার্থকতা অর্জন করবে।
সকাল থেকে ফিডব্যাক কেমন পাচ্ছি?
ভালো ফিডব্যাক পাচ্ছি, পিপুল আর লাইকিং ইট। এবং যে অনুপাতে টিকিট বিক্রি হচ্ছে, এটা কোনো ফ্র্যাঞ্চাইজি ছবি নয়, এটা কোনো খুব বড় হিরোর ছবি নয়, সেখান থেকে দাঁড়িয়ে যে ফুটফলটা হচ্ছে তাতে আমরা খুবই আশাবাদী।